হ্যালো, এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা রেডি হয়ে গিয়েছি। এখন যাবো একটা অন্নপ্রাশন বাড়িতে, নিমন্ত্রণ আছে, তো ওই জন্য হয়ে গেছি রেডি। আর এদিকে মাম্মামা হয়ে গেছে রেডি। মাম্মা একটু দেখাও তোমার জামার ড্রেসটা দেখাও। এই যে অর্নি রেডি হয়ে গিয়েছে। অর্নি এই যে চুল বেঁধে, হ্যাঁ রেডি।
একা একা খাবে? আমি খাবো না? ঠিক আছে।
এই যে আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি, আর গেটের কাছেই লাইটিং দিয়েছে আর তার সাথে বেলুন দেখে তো মেয়ে ভীষণ খুশি। তো প্রথমেই গিয়ে দাঁড়িয়ে পড়লো, ছবি তোলো তাই বলছে, তো ওই জন্য অন্নির ছবি তুলে দিলাম কয়েকটা, আমিও ভিডিও করে নিলাম। তারপর এবার চলো ভিতরে যাওয়া যাক দেখি। আর অন্নি তো আগে আগে দৌড়াচ্ছে আর বেলুন এই সেই করছে, খুব আনন্দ করছিল।
সেদিন যা গরম পড়ছিল অন্নপ্রাশনের দিন, তো যারা অন্নপ্রাশন সে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, গরমে কি করবে, কান্না করছিল। তারপর অন্নিকে দেখে অন্নি একটু তাকিয়েছিল, আর এদিকে ওর গান শুনে অন্নি তো সেই নাচ।
মামিকে নিয়ে যাবা ভোজ খেতে? ভালো লাগছে মামিকে? ভালো লাগছে? হ্যাঁ,
এই যে ভোজ খেতে চলে এসেছি, আর অন্নি দাদু ঠাকুমার সাথে একটু কথা বলে নিল। তারপর আমরা বসে পড়লাম ভোজ খেতে।
কি কি নিবি?
এদিকে অন্নি বলছে আমাকে পাতা দাও, পাতা দাও।
কি নিবি? পাতা নিবি? এদিকে পাতা দিচ্ছে।
পোলাও দিয়েছে আর কাবলি ছোলা। আর অন্নি তো দেখছো একটা একটা করে তুলে মুখে দিচ্ছে, আমরাও মুখে দিচ্ছি। বেশি ভিডিও করে জাস্ট এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।